আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের chocolate ball topper দিয়ে কিছু chocolate ball তৈরি করে দেখাবো এবং ফন্ডেন্টের জুতো আমি কিভাবে তৈরি করি তাও দেখাবো আপনাদেরকে। তাই অবশ্যই পুরো video শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। কিছুদিন আগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আমি মার্কেট থেকে কিছু chocolate ball topper এবং কিছু হালকা পাতলা জিনিস কিনে এনেছিলাম নতুন নতুন বেকিংয়ের জন্য। এখানে দেখতেই পাচ্ছেন টার্ন টেবিলটা কিনেছিলাম, তারপর chocolate ball topper কিনেছিলাম। তো বলেছিলাম সেগুলো দিয়ে আমি cake ডেকোরেশন করে দেখাবো এবং এগুলো দিয়ে আমি কী কী জিনিস বানাবো সেগুলো দেখাবো। তাই ভাবলাম যে আজকে আপনাদের সাথে শেয়ার করি যেগুলো দিয়ে কী কী বানালাম। তো এগুলো কেনার আমাদের মূল উদ্দেশ্য ছিল আমাদের এরকম টাইপের একটা কেকের অর্ডার আসছিল, তাই এগুলো আমাদের কেনা হয়েছে। আর টার্ন টেবিলটা আমরা অনেক দিন আগে থেকেই কিনতে চেয়েছিলাম, কিন্তু কেনার টাইম পাচ্ছিলাম না, তাই কেনাও হয়নি। তাই ভাবলাম যে এবার যেহেতু কাস্টমাইজ কেকের অর্ডার আসছে তো কিনেই ফেলি। তো যাই হোক, কথা বলতে বলতে দেখতেই পাচ্ছেন যে কিভাবে আমি চকলেট বলগুলো রেডি করেছি। প্রথমে চকলেটগুলো গুলিয়ে নিয়েছি, তারপর এখানে দেখতে পাচ্ছেন বল মোল্ডে নিয়ে নিয়েছি, তারপর আটকিয়ে বলগুলো ভালো করে ঝাঁকিয়ে যাতে চকলেটগুলো বলের গায়ে ভালো করে লেগে যায় এমনভাবে ঝাঁকিয়ে নিয়েছি। যেহেতু এই বল টপারগুলো আমরা প্রথম বানাচ্ছি তাই ভাবতেছি কেমন না কেমন হবে। তো প্রথমগুলো ভালোই হয়েছিল, কিন্তু পরেরগুলো কেমন জানি চকলেটগুলো দলা বেঁধে যাচ্ছিলো আর কেমন জানি ভেঙে ভেঙে যাচ্ছিলো বলগুলো বানানোর পর। তাও খুব কষ্ট করে বানিয়ে ফেলি। তো যাই হোক, আমাদের বল টপারগুলো বানানো হয়ে গিয়েছে। এখন দেখতেই পাচ্ছেন ফন্ডেন্টের টুলস বানানো হচ্ছে। এখানে প্রথমেই কিছু স্টার বানিয়ে নেওয়া হচ্ছে হালকা পিঙ্ক কালারের fondant দিয়ে এবং ব্লু কালারের, হালকা ব্লু কালারের fondant দিয়ে। এই স্টারগুলো বানানো হয়ে গেলে এই কালারগুলো দিয়ে কিন্তু সে দুটার জুতা বানানো হবে, সরি জুতা না, পায়ের পাতা যাকে বলে। তো আমাদের বেবি শাওয়ার থিম কেকের মধ্যে মানে অর্ডারটা আসছিল, তো আমরা সেরকমভাবেই সব কিছু রেডি করার চেষ্টা করেছি। তো এর আগেও আমরা এরকম টাইপের জুতা দিয়ে baby shower theme cake ready করেছিলাম ফন্ডেন্টের জুতা দিয়ে। তো এইবারও এরকম সেমই করতেছি, খালি ডিজাইনটা একটু পার্থক্য আছে। তো আমাদের হচ্ছে এগুলো বানানোর ছাপ আছে, তাই আমরা ছাপ দিয়ে কেটে কেটে করতেছিলাম পায়ের পাতাটা। এই ধরনের ফন্ডেন্টের কাজ করতে অনেক সময় লাগে, কিন্তু করতে অনেক ভালো লাগে, তাই না? fondant কিন্তু অনেক দামি, আবার ফন্ডেন্টে বানাতে মানে ডিজাইন করে বানাতে যে টুলসগুলো লাগে সেগুলোও কিন্তু অনেক দামের হয়। তাই ফন্ডেন্টের কেকগুলো নর্মাল কেকের থেকে একটু দাম বেশি হয়। তো এই যে দেখতে পাচ্ছেন জুতাগুলো কেটে বানিয়ে নেওয়া হচ্ছে ছাপ অনুযায়ী। তো এই ছিল আমাদের আজকের video. আজকের ভিডিওটি ভালো লাগলে সবাই অবশ্যই একটা করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। আর যদি এগুলো দিয়ে cake ডেকোরেশনের video দেখতে চান অবশ্যই পেজটিকে ফলো করে পাশে থাকবেন। আর খুব দ্রুতই শেয়ার করব এগুলো দিয়ে cake ডেকোরেশনের video. তো আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।